আজকে মাত্র ৫,০০০ টাকা বিনিময়ে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন ভাইয়া।
৫,০০০।
যারা মাল নেবেন আপনারা আমার সাথে যোগাযোগ করেন ভাই, ইনশাল্লাহ আশা করি ভালো মাল দিব। এখানকার সব মাল হইলো আমার নিজের কারখানার মাল ভাই। তা নতুন উদ্যোক্তা বেকার বিভিন্ন গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায়, আপনাকে উদ্দেশ্য করে বলতেছে আমি, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। একদম রিস্ক মুক্ত ব্যবসা ভাই, একবারে রিস্ক মুক্ত ব্যবসা ভাই। মাত্র ১৫ টাকা থেকে শুরু। হ্যাঁ ভাই, মাত্র ১৫ টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র ১৫ টাকা থেকে।
এই মালটা ১২ পিস করে বান্ডিল থাকবে, যে যে কয় বান্ডিল নিবে। ডিসপেন্ট মাত্র ১৫ টাকা পিস। হ্যাঁ ভাই, তারপরে এই যে আরেকটা মাল আছে আমাদের তিনটা সাইজ এটার।
আচ্ছা, এই প্যান্টগুলো মাত্র ১৫ টাকা থেকে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা রেট পড়বে হলো মাত্র ২২ টাকা, মাত্র ২২ টাকা পিস।
আচ্ছা, টাকা পিস।
তিনটা সাইজ, 3 12 36 পিস। এই যে দেখ, এগুলো হলো লেডিস প্যান্ট মাত্র ২৫ টাকা পিস, মাত্র ২৫ টাকা পিস।
এগুলো হচ্ছে লেডিস প্যান্ট, মাত্র ২৫ টাকা পিস।
তিনটা সাইজ, 3 12 36 পিসের রেশো। হ্যাঁ ভাই, এই যে বাচ্চাদের 3 কোয়ার্টার আছে, এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র ৭০ টাকা পিস।
আচ্ছা, বাচ্চাদের 3 কোয়ার্টার, এগুলো অ্যাভারেজ প্রাইস।
10 বাচ্চাদের 3 কোয়ার্টার, এটা এভারেজ রেট পড়বে মাত্র ৭০ টাকা পিস।
এগুলো হচ্ছে বাচ্চাদের মেগি হাতা গেঞ্জি।
তিন সাইজ বাচ্চাদের ম্যাগি 3 12 36, 2 বছর 4 বছর 6 বছর। হ্যাঁ ভাই, বাচ্চা 0 সাইজ t shirt, এটাও ১২ পিস করে বান্ডিল থাকে, এটা রেট পড়বে মাত্র ৩০ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের 0 সাইজ t shirt.
হ্যাঁ, ৩০ টাকা পিস।
ওকে
এছাড়া একটা মাল আমাদের ২ বছর ৪ বছর ৬ বছর, এটা রেট পড়বে মাত্র ৩৫ টাকা পিস, মাত্র ৩৫।
ওকে, মাত্র ৩৫ টাকা পিস।
3 সাইজ 3 12 27। এই যে এটাও 3 সাইজ ২ 4 ৬, মানে ২ বছর ৪ বছর ৬ বছর।
এটাও 3 সাইজ। আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের।
হ্যাঁ ভাই, বাচ্চাদের। হ্যাঁ ভাই, t shirt আর কি এটা।
ওকে ওকে,
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে হলে মাত্র ৪০ টাকা পিস।
৪০ টাকা।
অনেকে চায় ভাই মিডিয়াম সাইজের এই মালটা খুব কম পাওয়া যায় অবশ্য, ১০-১২ বছরের t shirt, রেট পড়বে মাত্র ৪৫ টাকা পিস, ৪৫ টাকা পিস।
এটা হচ্ছে ১০-১২ বছর। আচ্ছা, ৪৫ টাকা। আচ্ছা,
এই মালগুলো আমাদের সব হলে ১০০ পিস করে বান্ডিল থাকে, ১০০ পিস করে বান্ডিল থাকে।
১০০ পিস করে বান্ডিল থাকবে।
যদি কেউ অর্ডার করে সর্বনিম্ন ১০০ পিস অর্ডার করতে হবে, মিলাইয়া ১০০ পিস নিলে হবে, সবাইটা মিলাইয়া ১০০ পিস নিলে হবে,
আচ্ছা, মানে বাচ্চা বড় বিভিন্ন আইটেম, প্রত্যেক আইটেম থেকে যদি ১০ পিস করেও নেয়, ১০টা আইটেম থেকে ১০০ পিস নিলেই হবে।
১০০ পিস নিলে হবে। অ্যাকচুয়ালি বড়দের সলিড। হ্যাঁ ভাই, বড়দের সলিড t shirt, এটা কালার হবে সর্বনিম্ন ২০ থেকে ৩০টা।
বড়দের ৪০ t shirt. আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র ৬০ টাকা পিস, মাত্র ৬০ টাকা পিস।
মাত্র ৬০ টাকা।
কালার হবে অসংখ্য, সর্বনিম্ন ২০ থেকে ৩০টা কালার হবে। এটা যেরকম সিম্পল প্রিন্ট, সিম্পল প্রিন্টের মধ্যে t shirt.
এটা হচ্ছে সিম্পল প্রিন্টের t shirt.
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র ৬৫ টাকা পিস, মাত্র ৬৫ টাকা পিস।
আচ্ছা, মাত্র ৬৫ টাকা।
কালার হবে সর্বনিম্ন ২০ থেকে ৩০টা।
আচ্ছা,
এগুলো আমাদের ১০০ পিস করে বান্ডিল থাকে। হ্যাঁ ভাই, এটা হলো আমাদের ১০০ পিস করে বান্ডিল। হ্যাঁ, যারা যারা বেকার বিভিন্ন গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায়, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আপনাকে ৮ থেকে ১০ হাজার টাকার বিনিময়ে আমি ব্যবসাটা স্টার্ট করতে দিতে পারবো।
ওকে,
হ্যাঁ, ব্যবসা ব্যবস্থা করে, এবং তার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আছে ভাই।
মানে ব্যবসার ব্যবস্থা করে দিবেন। আচ্ছা,
সে আমার থেকে ১০ আইটেম মাল নিছে, তার ২ আইটেম মালটা স্লো, সে বেচতে পারতেছে না, ওই ২ আইটেম পাল্টায় সে রানিং আইটেমটা নিতে পারবে।
ওকে, এটা আবার স্টেপের মধ্যে
হ্যাঁ ভাই, এটা হলো স্টেপের ভিতরে। এটা রেট পড়বে সর্বনিম্ন ২০ থেকে ৩০টা। হ্যাঁ, ৩০টা কালার হবে।
থেকে।
হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র ৬৫ টাকা পিস, ৬৫ টাকা পিস।
আচ্ছা, ৬৫ টাকা।
কালার আছে এগুলো আমাদের প্রত্যেকটা মাল হলো ১০০ পিসের বান্ডিল।
আচ্ছা,
যদি কেউ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করে সর্বনিম্ন সব আইটেম মিলে ১০০ পিস অর্ডার করলে হবে। দেখেন গার্মেন্টস প্রিন্ট, এগুলো সব বড় বড় প্রিন্ট থাকে আমাদের অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট।
এটা হচ্ছে গার্মেন্টস প্রিন্টের।
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র ৭০ টাকা পিস, ৭০ টাকা পিস।
আচ্ছা, ৭০ টাকা পিস।
কালার হবে সর্বনিম্ন ২০ থেকে ৩০টা কালার হবে। হ্যাঁ ভাই, এটা হচ্ছে বিগলা সিস্টেম। এই যে দেখেন কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন এটারও 20 থেকে 30টা কালার হবে। এই মালগুলো আমাদের কিন্তু প্রত্যেকটা আইটেম হলো 100 পিস করে বান্ডিল, 100 পিস করে বান্ডিল প্রত্যেকটা আইটেম। যদি কেউ অর্ডার করে সব আইটেম মিলে 100 পিস অর্ডার করলে হবে। তবে আমাদের পকেট সিস্টেম একটা t shirt আছে, হ্যাঁ ভাই, রেট পড়বে হলো 80 টাকা পিস। হ্যাঁ ভাই, এই যে দেখেন কালারগুলা দেখে আমি,
80 টাকা পিস। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 80 টাকা করে পড়বে।
80 টাকা পিসের মাল, এটা রেট পড়বে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে এটা। হ্যাঁ ভাই, এই যে দেখেন 80 টাকা পিস।
ওকে, 80 টাকা পিস,
হ্যাঁ ভাই, কালার আছে। 10 আইটেম মাল নিছেন, 2 আইটেম মাল স্লো, আপনি বেচতে পারতেছে না, ওই 2 আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারেন, একদম রিস্ক মুক্ত ব্যবসা ভাই। তার রেট পড়বে মাত্র 90 টাকা পিস, মাত্র 90 টাকা পিস।
মাত্র 90 টাকা।
কালার হবে অসংখ্য এগুলা 20 থেকে, হ্যাঁ ডাবল এক্সেল প্রত্যেকটা, হ্যাঁ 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 ডাবল এক্সেল ট্রিপল এক্সেল গুলা।
এটা সাইজ হবে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল।
তার রেট পড়বে হলো 90 টাকা পিস, কালার হবে 20 থেকে 30টা। এগুলো আমাদের, হ্যাঁ তাদের জন্য এই মালগুলা ভাই।
যারা একটু মোটা সোটা তাদের জন্য।